আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
ভারতের বিপক্ষে হার দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর শুরু করেছিল টাইগাররা। প্রথম ম্যাচে হতাশার ভুলে এবার দ্বিতীয় ম্যাচে কিউইদের বিপক্ষে মাঠে নামবে তাসকিন নাহিদ রানারা। চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে সমর্থকদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। বিশেষ করে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। সম্প্রতি একটি ইভেন্ট খোলা হয়েছে, যেখানে লেখা হয়েছে শান্ত দলে থাকলে আমাকেও খেলাতে হবে, যা রীতিমতো হাস্য রহস্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক ম্যাচে বাংলাদেশের হারের পর থেকে দলের কৌশল এবং দল নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে মোস্তাফিজুর রহমানকে দলে রাখা নিয়ে সমালোচনা হচ্ছে, কারণ সাম্প্রতিক সময়ে তার পারফরমেন্স খুব একটা ভালো নয়। আইপিএল ও বিপিএল এ তাকে নিয়মিত একাদশে দেখা যায় না, অথচ জাতীয় দলে তিনি যেন অটোমেটিক চয়েস। একইভাবে নাহিদ রানার মতো প্রতিশ্রুতিশীল বোলারকে খেলানো হয়নি, যদিও তাকে নিয়ে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক যথেষ্ট গবেষণা করেছে। বাংলাদেশ দলের সবচেয়ে বড় আলোচনার একটি পয়েন্ট ছিল, তারা মাত্র একজন স্পিনার নিয়ে খেলেছে। সাকিব আল হাসান না থাকায় লেফট আর্ম অর্থোডক্স স্পিনারের অভাব অনুভূত হয়েছে, অথচ নাসুম আহমেদকে একাদশে জায়গা দেওয়া হয়নি। এটি দলের বড় একটি কৌশলগত ভুল হিসেবে দেখা হচ্ছে। শান্ত কি বাদ পড়বেন? কার জায়গায় খেলবেন মাহমুদুল্লাহ? সামনের ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ ফিট হলে তাকে একাদশে জায়গা দিতে হবে, কিন্তু কার জায়গায় খেলবেন তিনি? তাওহিদ হৃদয় ও জাকের আলী অনিক ভারতের বিপক্ষে ষষ্ঠ উইকেটে একশো চুয়ান্ন রানের পার্টনারশিপ গড়েছেন, যা চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ। তাদের বাদ দেওয়া অসম্ভব। মুশফিকুর রহিম, তিনি এই ম্যাচে শূন্য রান করেছেন, তবে তাকে বাদ দেওয়া কঠিন হবে। সৌম্য সরকার, তিনি ব্যর্থ হয়েছেন, কিন্তু তার বিকল্প কে হবে? নাজমুল হোসেন শান্ত, তিনি অধিনায়ক, তবে তার নেতৃত্ব নিয়ে বিতর্ক আছে। শেষ পাঁচ ওয়ানডের মধ্যে দুইটিতে তিনি ম্যান অব the match ছিলেন। শুধুমাত্র এক ম্যাচে শূন্য করলেই কি তাকে দল থেকে বাদ দেওয়া হবে? লিটন দাস কি হতে পারেন সমাধান? একটি বড় প্রশ্ন উঠেছে, লিটন দাসকে কি নেওয়া উচিত? সৌম্য সরকারের চেয়ে লিটন দাস ব্যাটিং ও কিপিং দুই ক্ষেত্রে ভালো বিকল্প হতে পারেন। বিপিএলে তার পারফরমেন্স খারাপ ছিল না। আগামী ম্যাচে রাওয়ালপিন্ডিতে অনেক রান হতে পারে, যেখানে ছক্কা সরাসরি থাকবে বলে আশা করা হচ্ছে। এই পরিস্থিতিতে নিচের ব্যাটিং অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ ব্যাটসম্যানকে অন্তর্ভুক্ত করা হতে পারে, তবে কাকে বাদ দিয়ে তিনি খেলবেন সেটাই বড় প্রশ্ন। বাংলাদেশ দল কি অধিনায়ক শান্তকে বাদ দিয়ে মেহেদী হাসান মিরাজকে নেতৃত্ব দেবে, নাকি অন্য কাউকে বসিয়ে দলে পরিবর্তন আনা হবে? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই বলে দেবে। তবে সমর্থকদের দাবি ও চাপ উপেক্ষা করা সহজ হবে না। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের জন্য বাংলাদেশের সেরা একাদশ: সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা ও তানজিদ হাসান সাকিব।